হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কথা শুনে জুবরান হতভম্ব হয়ে গেল। পাল্টা প্রশ্ন করার সুযোগ পেল না। তার আগে সানায়া ফোন কেটে দিল। রোজার সময় এখন অফিসে বেশ কাজের চাপ। সানায়ার কথা শুনে তার অফিসে মন টিকাতে পারল না। কাজ রেখে ছুটে বাড়ি। মনে মনে হাজারো জল্পনা কল্পনা করতে করতে বাসায় পৌঁছালো। বাসায় এসে কলিং বেল বাজাতে সানায়া এসে দরজা খুলে দিল। এতদিন পর মা ভাইকে দেখে জুবরানের মনটা শান্ত হয়ে গেল। মাকে জড়িয়ে ধরে মায়ের কান্না থামানোর চেষ্টা করলো। সানায়া এক কোণে দাঁড়িয়ে দেখল। নোবাহান বলল,
পাখি, দাঁড়িয়ে আছিস কেন? রোজা থেকে কষ্ট হচ্ছে না তোর?
নোবাহান সানায়াকে ছোট করে আদর করে পাখি বলে ডাকে। তার কারণ তার কারণও আছে, সানায়া চঞ্চল আর তোতা পাখির মতো কথা বলতো।
ঠিক আছি।
জিনিয়া ছেলেকে ছেড়ে সানায়ার কাছে আসলো। সানায়ার দৃষ্টি লুকাতে ব্যস্ত। সানায়া মুখ দু হাতে ধরে বলল,
এই বুড়ির উপর এখনও রেগে আছিস? আমি জানি রেগে থাকা অস্বাভাবিক কিছু না। তোর সাথে কম অন্যায় করিনি আমরা। তুই চলে আসার পর উপলব্ধি করলাম কি হারিয়ে ফেলেছি।
সানায়া শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। জিনিয়া আবারও বলল,
ক্ষমা কর না এই বুড়িটাকে, আবার বাড়ি ফিরে চল। তোদের ছাড়া বাড়িটা ভালো লাগে না রে, কেমন ফাঁকা ফাঁকা লাগে, আমার দম বন্ধ হয়ে আসে।
সানায়া ধীর কণ্ঠে বলল,
মাফ করবেন, ও বাড়ি ছেড়ে চলে আসছি, ফিরে যাবার জন্য নয়, সারা জীবনের জন্য চলে আসছি।
এসব কি বলছিস মা? অভিমান রাগ করে আছিস এখনো? এসব কথা এখনো ধরে আছিস?
আম্মু, জার্নি করে আসো, রেস্ট করো। আমিও খুব টায়ার্ড। সায়না, রুমে আয়।
জিনিয়া বেশ বুঝতে পারছে ছেলে তাকে এড়িয়ে যাচ্ছে। কষ্টে বুকটা মুচড়ে উঠল। নোবাহান প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে রইল। কি থেকে কি হচ্ছে কিছুই মাথায় আসছে না। নোবাহান রুমে গিয়ে সানায়ার বাবা শাহাদাত হোসেনকে ফোন দিয়ে সব জানালেন। তিনি মেয়ের খবর পেয়ে খুশিতে আত্মহারা হয়ে তখনই বলল, আজকেই কোনো ফ্লাইট পেলে চলে আসবে। জুবরান রুমে আসার বেশ অনেকক্ষণ পর সানায়া রুমে আসলো। জুবরান তখন ফ্রেশ হয়ে বেরিয়েছে। সানায়া রুমে এসে সশব্দে দরজা বন্ধ করে দিয়ে প্রশ্ন ছুড়ল,
আপনি কি চান বলুন তো? আমাকে একটু একটু করে মেরে ফেলতে চান? সেই দিনের প্রতিশোধ নিতে চাইছেন?
কি বলতে চাইছিস তুই?
বুঝতে পারছেন না আপনি আমাকে এখানে এনে আপনার ফ্যামিলিকে এখানে কি দেখাতে চাইছেন? আমি আপনি সংসার করছি, আবার আমাকে সবার সামনে দোষী বানাতে চান, তারপর সবাই এভাবে মেরে ফেলতে চাইছেন। একবার তো মেরেই দিয়েছেন, আবার কেন আমার লাইফে আসলেন? আমি শান্তিতে ছিলাম, এটা আপনাদের সহ্য হয়নি তাই না? তাই তো।
সানায়া আর বলতে পারল না, রুদ্ধশ্বাস হয়ে আসছে। রাগে কষ্টে অভিমানে কেঁদে দিল। জুবরান শান্ত দৃষ্টিতে তাকিয়েছিল। ওকে কাঁদতে দেখে এগিয়ে এসে সানায়ার মাথাটা ওর উষ্ণ বক্ষে চেপে ধরল। সানায়া আহ্লাদি হয়ে জুবরানকে জড়িয়ে ধরে কাঁদল আর বলল,
আমাকে প্লিজ শান্তি দিন, আমি শান্তি চাই। আমাকে প্লিজ এখান থেকে যেতে দিন, আমি অনেক দূরে চলে যাব, প্লিজ যেতে দিন।
তোকে আমার কাছে রেখে দেব, কষ্ট তোকে আমি ছুতেও দেব না। একটু সময় দে আমাকে।
না না, আপনাদের কাউকে চাই না, আমার আমি একাই থাকতে চাই।
আমাকে একটু সময় দে, আমি সব ঠিক করে দেব, প্রমিস।
সানায়া অশ্রুসিক্ত চোখে তাকিয়ে বলল,
সব ঠিক করে দিবে বললে কি সব আদৌ ঠিক করা যায়? পারবেন আমার মনের গভীরে ক্ষত মুছে দিতে? পারবেন আবার আমার মাকে ফিরিয়ে দিতে? আপনার মা বলল না তাদের সবাইকে ক্ষমা করে দিতে, সব ভুলে যেতে? আদৌ কি সব ভুলে যাওয়া যায়? আপনি কি সব ভুলে যেতে পারবেন? আমি দুটো বছর সব মুখ বুজে সহ্য করে আসছি, মনে মনে চেয়েছি আপনি যেন ফিরে আসেন, আমার নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ আসুক, কিন্তু আসলো না।
সানায়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কাঁদতে কাঁদতে।
আপনি যখন বাসা ছেড়ে চলে যান তারপর থেকে বাসায় কেউ আমার সাথে কথা বলতো না। জানেন, আমার খুব কষ্ট হতো, এমনকি আমার বাবা মাও না। এসএসসি পরীক্ষা দিতে যাওয়ার সময় আমার সাথে কেউ গেল না। অথচ যখন আমি এক্সাম হলে গিয়ে পৌঁছাতাম, দেখতাম বাবা মারা তাদের সন্তানকে কত আদর করে বুঝিয়ে দিচ্ছে। তখন আমার একা লাগতো, চারিদিকে সকলে অচেনা অপরিচিত, কেউ আমার আপন না। জানেন, বাসায় সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আমি পড়ছি কি না, খেয়েছি কি না খোঁজ রাখতো না। মামুনি তো সব সময় আপনার কথা ভেবে ভেবে প্রেশার উঠে অসুস্থ হয়ে থাকতো। আমার এক্সাম শেষ হয় এমন সময় শুনলাম আম্মু প্রেগনেন্ট। আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। সবাই একটু স্বাভাবিক হলো, কিন্তু সে সুখ আনন্দ বেশি দিন থাকলো না। সিঁড়ি থেকে পড়ে আম্মু মাথায় গুরুতর আঘাত পেল, বেবি মিসক্যারেজ হয়ে গেল। এত রক্তক্ষরণে আম্মুর ক্রিটিক্যাল অবস্থা। তখন ফুপি বলল আমি নাকি সিঁড়িতে তেল ফেলে রাখছিলাম। আমার যে কোনো ভাই বোন হবে এটা নাকি আমি মেনে নিতে পারিনি, তাই রাগের মাথায় করেছি। ফুপি সেটা নিজের চোখে দেখেছে। আমি শকড হয়ে তাকিয়ে রইলাম। জীবনে প্রথম বাবা আমার গায়ে হাত তুলো। আমি পাথর হয়ে গেলাম। তখন এমন সময় কারো মাথা ঠিক নেই, আমার কথা কেউ বিশ্বাস করলো না।
কাঁদতে কাঁদতে সানাইয়া বেহাল অবস্থা। জুবরান ওকে বিছানায় বসিয়ে পানি খাইয়ে বলল।
কান্না থামিয়ে তারপর বল।
সানায়া কান্না থামালো না, ফুপিয়ে ফুপিয়ে বলল।
আম্মু চলে গেল আমাকে ছেড়ে। বাবা সেদিন আমাকে দরজা বন্ধ করে বেল দিয়ে মেরেছে। বাবা এসে বাঁচালো তখন। আমার মরণ অবস্থা। আমি জানি বাবা মাকে ভালোবাসতো, তাই অধিক শখটা এমন করেছে। আমাকে চাচু আর বাবা মিলে হসপিটালে ভর্তি করলো। জানেন আমি কত একা ছিলাম, জীবনের মোড় কীভাবে ঘুরে গিয়েছিল, কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না। আমি সকলে আদরের সানায়া তখন সকলের চোখের বিষ।
জুবরানের চোখেও পানি চিকচিক করছে।
মাকে হারিয়ে বুঝলাম ও বাড়িটায় আমার দাম আর নেই। বাবা আমাকে সবসময় ইগনোর করতো, কথা বলতো না। নিজেকে কতদিন রুমে দরজা বন্ধ করে রাখছি। মামুনি আমার সাথে কথা বলতো না, শুধু খাবার দিয়ে যেত রুমে। দাদিমণিও তখন আমাকে দেখে চোখ মুখ কুঁচকে ফেলতো, খুনি মেয়ে চোখের সামনে থেকে দূর হ। বাড়িতে শুধু বাবাই আমাকে বুঝতো। দিনের পর দিন সবার ধারালো জিহ্বার আঘাত সহ্য করে পড়ে থাকতাম। মা যাওয়া ছয় মাস না যেতেই ফুপি দাদুমণি পাপার বিয়ের কথা তুলো। বাবাও জানি কীভাবে বিয়েতে রাজি হয়ে গেল। আমি স্তব্ধ হয়ে গেলাম। মন বলল, পাপা কি আম্মুকে ভালোবাসে না? ভালোবাসা কি মানুষটার সাথে সাথে ফুরিয়ে গেল? বাবাকে বিয়েতে বারণ করার সাহস হলো না, যদি আবার মারে সেই ভয় পাপার থেকে দূরত্ব বেড়ে গেছে। আমার সৎমা হয়ে গেল, তিনি আমার সাথে হ্যাঁ না কিছুই বলতেন না। সবার সাথে হাসি মুখে কথা বলে আমাকে দেখে গম্ভীর হয়ে যেতেন। সতীনের মেয়ে কি না, আমি কিছুতেই তাকে পাপার সাথে আমার মায়ের জায়গায় দেখতে পারছিলাম না। খুব কষ্ট হচ্ছিল। আমি নিজেকে দিন দিন ঘরবন্দি করে ফেললাম। একদিন অসাবধানতায় কলেজে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামছিলাম। আমার সৎমাও নামছিল আমার সাথে, তাই ধাক্কা লেগে পড়ে যায়, ওনার কোনো ছিলে যায়। বাবা আমাকে সেদিনও মারলো। আমি একদম ভেঙে গেলাম। মামুনি মনে করে সে আমার জন্য ছেলে বোন হারিয়েছে। ফুপি তো আমাকে অলক্ষী অপয়া ছাড়া ডাকেই না। আমি দরকার ছাড়া রুম থেকে বেরও হই না। খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছি। এমন সময় খবর এলো সৎমা প্রেগনেন্ট। সবাই খুব খুশি। আমি পরিকল্পনা করেই নিলাম এ বাড়িতে আর থাকবো না, এক্সামটা হয়ে গেলেই চলে যাব। এইচএসসি পরীক্ষা কাছে চলে আসলো। শেষ হওয়ার দিন রাতেই বাসা থেকে বেরিয়ে আসলাম কিছু না ভেবে। সাতক্ষীরা থেকে খুলনা বাসে উঠে খুলনা থেকে আবার ঢাকায় বাসে উঠলাম। আমি আশায় গিয়েছিলাম একজন প্রডিউসারের কথায়, উনি আমাকে বলেছিল আমাকে ফিল্মে কাজ করাবে। আফসোস, ঠকে গেলাম। বাসে বসে কতবার ফোন দিলাম, ধরলো না। এখন ফিরে যাবার পথও নেই। এদিকে বাসের মধ্যে বাজে স্পর্শে আমার শরীর ঘিন ঘিন করছে, ভয় করছে। ঢাকার বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছিলাম, কোথায় যাব কী করব কিছুই মাথায় ছিল না। ওখানকার কিছু বখাটে ছেলে।
সানায়াকে থেমে যেতে দেখে জুবরান ভয়ার্ত কণ্ঠে বলল।
কি কি করেছে বলছিস না কেন?
জীবনে প্রথম আমি নিজে অপবিত্র ভাবলাম। ওদের স্পর্শে আমার মরে যেতে ইচ্ছে করছিল। জানেন, ওরা আমার বুক পেট।
সানায়ার কান্নার জন্য কথা বলতে পারছে না। জুবরানের দম বন্ধ হয়ে আসলো, ওর চোখ দিয়েও পানি পড়ছে। সানায়াকে বুকে আঁকলে নিল। সানায়া বলল,
জানেন, সেদিন চিৎকার করে কেঁদেছিলাম, আমার শেষ রক্ষা হয়েছিল, আমি বেঁচে গেছিলাম। আমার মিরাজ ভাবে ফেরেশতার মতো এসে বাঁচিয়েছিল, তার সাথে করে নিজের বাসায় নিয়ে গিয়ে নিজের মেয়ের মতো করে আগলে রেখেছিল। না হলে আজ এখানে থাকতাম না, মরে যেতাম।
জুবরান কপালে ঠোঁট চেপে বলল,
I am sorry sir, আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে গেছে। আমি তখন নিজেকে সামলিয়ে যদি ঠান্ডা মাথায় বাড়ি ছাড়তাম তাহলে তোর ওপর দিয়ে এত কিছু হতো না। আমি সরি জান, আমার ভুলটাকে আমি আর কষ্ট দিতে পারবো না। আমাকে শেষে একটা চান্স দে।
আমি আর ধোঁকা, মিথ্যে অপবাদ, খুনি উপাধি পেতে চাই না। আমি শান্তি চাই। আমাকে প্লিজ আমাকে শান্তির জায়গায় নিয়ে চলুন।
সানায়া কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে মাথা ভার হয়ে গেছে। জুবরান ওকে জড়িয়ে ধরে কাঁদছে। কতটা কষ্ট পেয়েছে মেয়েটা, সবটা তার জন্য। নিজেকে দোষারোপ করে বারবার। রুম সাউন্ড প্রুফ হওয়ায় কেউ দুজনের কথা শুনল না। দুজন দুজনাতে মিশে রইল। সেকেন্ডের কাঁটা ডিঙিয়ে মিনিট, মিনিট ডিঙিয়ে ঘন্টার দিকে ঠেকলো। আজানে ওদের ঘুম ভেঙে গেল। কান্না করায় দুজনের চোখ মুখের বেহাল অবস্থা। চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। দুজন কেউ কোনো কথা বলল না। নামাজ আদায় করে সানায়া কিচেনে এসে ইফতারি তৈরি করতে লাগলো। জিনিয়াও পাশে এসে দাঁড়ালো। অনেকক্ষণ সানায়ার দিকে তাকিয়ে রইলো। ওর অস্বস্তি লাগছে বলে জিজ্ঞাসা করলো,
কিছু লাগবে আপনার?
আপনি করে বলছিস কেন? আমি কি তোর পর?
আপন ছিলেন কবে?
অভিমান, রাগ আমার উপর ক্ষমা করে দে না মা।